যেমন আমাদের এই প্যানেলটা হলো 5.5 ইঞ্চি, এই প্যানেলটা হলো 5.5 ইঞ্চি, আবার এই পাশের প্যানেলটা হলো 5 ইঞ্চি। তো আমরা এই 5 এবং 5.5 এই বিষয়গুলো কিন্তু খুব প্রজেক্ট ইঞ্জিনিয়ার থাকার কারণে যেটা চেক করা হয়, নয়তো অন্য জায়গায় দেখা যেত আপনার এই সবটাকেই পাস করে রাখতো। এজন্য একটা প্রজেক্টে প্রজেক্ট ইঞ্জিনিয়ারের যে গুরুত্ব কতটুকু, আপনি যদি এটা মনে করতে পারতেন তাহলে কিন্তু আপনি কোনো ভবনই ইঞ্জিনিয়ার ছাড়া কাজ করতেন না। একটা ডিজাইন যতটুকু ইম্পর্টেন্ট, একটা প্রজেক্টটা শেষ হওয়া পর্যন্ত কিন্তু প্রজেক্ট ইঞ্জিনিয়ার ততটা পর্যন্ত গুরুত্ব। কারণ একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার থাকলে পুরো ড্রয়িং এ সবকিছু দেখিয়ে দেখিয়ে কাজটা করায়। আর আমরা দু এক সময় কনসালটেন্ট থেকে এসে এই যে যেমন মেইন কাজগুলো, যেমন বিম ছাড়ার আগে, তারপরে ছাদের ইয়া করা, কারণ এক চোখে দেখার চেয়ে দুই চোখে দেখাটা খুবই ভালো। মানে একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ার তো চেক করবেই, সবসময় সার্বক্ষণিক দেখায়, কিন্তু ওই প্রজেক্ট ইঞ্জিনিয়ার অজান্তেও কিন্তু টুকটাক ভুল হয়ে যেতে পারে। এই জন্য আমরা কনসালটেন্সি থেকে এসে আমরা বিমে, ছাদ এবং A to Z বিষয়গুলো চেক করি।